চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্ট মতুর রহমান স্টেডিয়ামের কোল খেসে তৈরি হচ্ছে নতুন ক্রিকেটার গড়ার কারিগরের কাজ আগামীকাল অর্থাৎ সাতাইশ অক্টোবর শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ সেই ম্যাচ ঘিরে ক্ষুদে ক্রিকেটারদের কি আশা কোন ক্রিকেটার তাদের সবচেয়ে প্রিয় সেই সবই জানবো আজকে বাংলাদেশ তো টি টোয়েন্টিতে এশিয়া কাপে ভালোই করছে তো আশা করি কালকে বাংলাদেশই জিতবে এবং আমার প্রিয় ব্যাটসম্যান হচ্ছে লিটন দাস বাংলাদেশে আর যদি কি ইন্টারন্যাশনাল হয় তাহলে বিরাট কোহলি লিটন দাস লিটন দাসও ব্যাটসম্যান আর কিপার আমিও সেম ব্যাটসম্যানের কিপার তার কারণ সব মিলে কী মনে হচ্ছে কালকে লিটন দাস অনেক ইঞ্জুরি থেকে ফিরেছে কী মনে হচ্ছে কেমন ব্যাটিং করবে লিটন দাস কালকে

তুমি তো পেস বলার কালকে বাংলাদেশ পেস সিরিজ খেলা কার বল তাসকি নামে তাসকি নামে বল সরি কেন তাসকি নামে কেন কারণ ওর বল বেশি সুইং করে সুইং করে কি মনে হচ্ছে কালকে কে জিতবে বাংলাদেশ জিতবে বাংলাদেশ জিতবে তো তাসকি যদি কালকে খেলে কি রকম বোলিং করবে কি মনে হয় তোমার কয় উইকেট কালকে মিনিমাম দুই তিন উইকেট নিবে তো তোমাদের মাঠের পাশেই তো খেলা হবে কালকে কি মনে হচ্ছে সব মিলিয়ে যে কালকে এত মানুষ হবে তো কেমন কেমন হচ্ছে বাংলাদেশ অনেকদিন পরেই মাঠে খেলা কি মনে হচ্ছে তোমার জিততেও পারে কি মনে হচ্ছে কালকে কোন দল জিতবে বাংলাদেশ বাংলাদেশের কোন ব্যাটসম্যান বা বোলারকে তোমার ভালো লাগে ঋষাদ হাসান ভালো লাগে কি মনে হচ্ছে কালকে ঋষাদ কি রকম খেলবে ভালো খেলবে ভালো খেলবে ইচ্ছা আছে গিয়ে খেলা দেখবা ইচ্ছা আছে যাবা যাবো তো কি মনে হচ্ছে সব মিলে বাংলাদেশ কয়টা ম্যাচ জিতবে এই তিন ম্যাচ জিতবে আর ঋষাদকে তোমার কেন ভালো লাগে ঋষাদ লেগ স্পিন করে এবং আমি লেগ স্পিন করি বলে আমি ঋষাদ হোসেনকে পছন্দ করি কালকে ঋষাদ খেলে কতগুলো উইকেট পেতে পারে তোমার কি মনে হয় এটা তো আমি জানি না ও কি মনে হচ্ছে ছয় সাত এরকম অনেকদিন পরে লিটন দাস ফিরছে মাঠে তো কি মনে হচ্ছে কিরকম কত রান করতে পারে লিটন দাস

এখন সামনে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ ওয়েস্ট ইন্ডিজ সিরিজকে নিয়ে ক্ষুদে ভক্তদের আশায় বুক বেঁধেছেন বাংলাদেশ উপহার দিবে খুব ভালো একটি ম্যাচ এবং জিতবে বাংলাদেশ এবং হোয়াইট ওয়াশ করবে ওয়েস্ট ইন্ডিজকে এখন দেখার বিষয়ে বাংলাদেশের টাইগাররা কি পারবে ক্ষুদে ক্রিকেটারদের আশা স্বপ্ন পূরণ করতে বিশেষ ফ্লাইট লিফটেন্ট মতিউর রহমান স্টেডিয়াম থেকে কাজী মোহাম্মদ আরাফাত অন